নমস্কার বন্ধুরা, দেখো এই যে সরপুঁটি মাছ এনেছে আজকে। দেখো কত রকম মাছ এনেছে। এই যে দেখো, এটাকে বলে ওই যে রক্তরি মাছ নাকি বলে, কাকলা, কাকলা মাছ বলে মনে হয় এগুলোকে। এই যে দেখো অনেক মাছ এনেছে। ঠিক আছে, এই যে বন্ধুরা দেখো, এটা হলো কাকলা মাছ, যেটা কাকলা বলে, বগের মতো ঠোঁট। এই মাছটা আজকে ভুনা করা হবে, সরপুঁটি মাছ দিয়ে ঝোল হবে। প্রথমে আমি সরপুঁটি মাছগুলো ভেজে নেবো। সরপুঁটি মাছগুলো সবগুলো এক এক করে ভেজে নেবো আমি। এই যে বন্ধুরা, সবগুলো মাছ এইভাবে ভেজে নেবো আমি। সরপুঁটি মাছগুলো সরপুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে আবার দেখো বন্ধুরা। আর এই যেটাকে বলে কাতলা মাছ, এই যে এটাও ভেজে দিচ্ছি সুন্দর। এই দেখো, এই মাছগুলো সুন্দর করে ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, এইভাবে লাল লাল করে সবগুলো কাতলা মাছ ভেজে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু ভুনা খেতে দারুণ হয়। আমার সর্দি লাগছে, কথা বলতেই অসুবিধা হচ্ছে বন্ধুরা, কষ্ট করে বুঝে নেবে, বোঝাই যাচ্ছে না আমার কথাগুলো। এই যে দেখো, এই মাছটা কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে মাংসের মতো ভুনা করতে হয়, আর সাথে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, এরকম করে আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। এখন আমি ঝোল করব আর এই মাছটার ভুনা করব। এই যে বন্ধুরা, যে কাতলা মাছের ভুনা করব, পেঁয়াজ লাগবে অনেকগুলো, আর একটা রসুন কুচি দিয়েছি, ছোটো সাইজের একটা রসুন কুচিয়ে দিয়েছি। আর গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ গোটা দিয়েছি কিছু সোমবারে। মাছটা তো আগিয়ে আমি ভেজে নিয়েছি। এখানে আমি আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে দেবো এখন। আর দেবো একটু টক দই। আর নামাবার আগে আমি গরম একটু গরম মশলার গুঁড়ো দেবো, ভাজা জিরে গুঁড়ো দেবো, ধনে পাতা দেবো। এই যে দেখো, এখানে সব মশলা করে নিয়েছি, মিক্সার বেটে নিয়েছি, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সারে। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো। এখন কষানো হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো হয়ে গেছে। অল্প দুই চামচ টক দই দিয়েছি। আর এই যে দেখো, যে ওই যে কাতলা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো কিন্তু একদম মাংসের মতো লাগে খেতে, সুন্দর ভালো করে কষিয়ে নেব। এই ঠোঁটগুলো কিন্তু একদম বগের ঠোঁটের মতো দেখতে এই মাছের। এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম মাংসের মতো হবে।
আচ্ছা, সে বারো নম্বর আমি ওই জন্য বললাম যে ঠিক মতো লাইভগুলো ঠিক করলে কি হলো দাদা?
হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
লাইভগুলো যখন তখন চালিয়ে করে দিচ্ছে। আরো একজন আছে, সে রিঙ্কুদি কালকে তো দেখছি ছটার সময় চালু হয়নি, ছটা কুড়ি না পঁচিশে চালু হলো।
এখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
আইডি ভাঙা গেছে, আমার লাইভে আসেনি যখন আমি সময় দিতে গিয়েছিলাম, কিন্তু।
এই যে দেখো ধনে পাতা দিয়ে বন্ধুরা নামিয়ে নেব। আর এই রেসিপিটা একবার করে দেখবে বন্ধুরা, একদম মাংস রেখে খেতে ইচ্ছা হবে, এত সুন্দর হয় জানো। এই দেখো, তো তেল কিন্তু বেশি লাগবে। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, কাতলা মাছের রেসিপি হয়ে গেছে। আর দেখো একদম এই যে তেল, পুরো তেল ছেড়ে দেবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ধরনের রেসিপি কে কে কীভাবে বানাও একটু বলবে। দেখো, আর এই মাছ কিন্তু ঝোল খেতে ভালো লাগে না, এরকম মাংসের মতো রান্না করতে হবে বেশি তেল দিয়ে। আমি কিন্তু আলু দিয়ে করিনি, শুধু মাছ বোনা করেছি মাংসের মতো করে, একদম গা মাখাও। আবারও কিন্তু রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি বলে দিচ্ছি সবাইকে। আমি এখানে দারচিনি, গরম মশলা, এলাচ সবকে সম্বারে দিয়েছি আর জিরে। আর এখানে আছে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ভাজা দিয়েছি আমি। আর দেখো এই যে ধনে পাতা দিয়েছি ছড়িয়ে নামাবার আগে। আর এখানে টমেটো দিয়েছি, আর দিয়েছি আমি তিন চার চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে। আর তোমরা না থাকলে নাও দিতে পারো, আমার ছিল তাই আমি দিয়েছি। আর এই মাছগুলা কিন্তু অনেক বড় বড় লম্বা হয়, বগের ঠোঁটের মতো একদম লম্বা ঠোঁট। খেতে কিন্তু সত্যি একদম অসাধারণ লাগে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, যারা না খেয়েছো তাদের জন্য বলছি। আর এই যে দেখো এই মাছটা কিন্তু কখনো ঝোল করবে না, আলু দিয়েও তোমরা এটা গামাখা মাংস মতো করতে পারো। তো কে কীভাবে খাও আমাকে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। নমস্কার। এই যে সরপুঁটি মাছ দিয়ে আমি ঝোল করবো একটু অল্প করে আমার ছেলের জন্য। তো দেখ আলুটা ভালো করে আমি ভেজে নিয়েছি আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ঝোলটা করবো, এটা আর আমি দেখাবো না, পরে দেখাচ্ছি। মশলাটা কষিয়ে নেব। আমি আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর আলুটা ছেড়ে দিলাম। এই যে দেখো এখন ফুটে গেলে আমি ঝোলটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা ঝোল ফুটে গেছে, এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, তারপরে মাছ ছেড়ে দিলাম। এটা সরপুঁটি, একদম অনেক বড় সরপুঁটি মাছটা। দেখো এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে দেখো আমার সরপুঁটি মাছের ঝোল হয়ে গেছে।
এখন নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার সরপুঁটি মাছের ঝোল আলু দিয়ে। দেখো আদা জিরে লঙ্কা সব কিছু বাটা দিয়ে টমেটো দিয়ে আমি আজকে ঝোল করেছি, টক দই দিইনি। দেখো একদম সিম্পল প্লেন ঝোল, খুব সুন্দর হয়েছে। আর সরপুঁটি মাছটা একদম অনেক বড় ছিল। আজকে আমি দুটো রেসিপি করেছি, একটা কাতলা মাছের ভুনা আর একটা দেখো সরপুঁটি মাছের ঝোল আলু দিয়ে।